রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা পুতুল মাঙ্কা কবিতাটি আবৃত্তি করে শোনাচ্ছে সাত সাতাশ আমি বলেছিলাম বলে গুরুমশাই আমার পরে উঠল রাগে যে মারো তুমি পাঁচ পয়সায় এবার রথের দিনে সেই যে রঙিন পুতুল খানি আপনি দিলে দেখিনি খাতার নিচেই ছিল ঢাকা বললেন তোর দিন রাত্রের কেবল যত খেলা একটুও তোর মন বসে না পড়াশোনার বেলা মা গো আমি জানাই কাকে ওর কি গুরু আছে আমি যদি নারিশ করি এখনই তার কাছে কোন রকম খেলার পুতুল নেই কি মা ওর ঘরে সত্যি কি ওর একটুও মন নেই পুতুলের পরে সকাল সাজে তাদের নিয়ে ওর সেই পুতুল নিয়ে ভাঙেন কেউ লাগে বল দেখি মা ওর মনে তা কেমন তার লাগে বল দেখি মা ওর মনে তা কেমন